চাঁদাবাজি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে বরগুনার পাথরঘাটা উপজেলার নাচনাপাড়া ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডে মানববন্ধন করেছে এলাকাবাসী। নাজমুল ইসলাম সৈকতের প্রতিবেদনে বিস্তারিত। ২৭ মার্চ বৃহস্পতিবার সকাল ১০টায় একই এলাকার বাসিন্দা চাঁদাবাজ এবং সন্ত্রাসী সোনা আহমেদ ও তার ভাই মিরাজ, আকমাল খান, রিয়াজ, চাচা জলিল খান এবং তার দলবল কর্তৃক হামলার প্রতিবাদে ভুক্তভোগী ফারুক মোল্লা সহ তার আত্মীয় স্বজন এবং এলাকাবাসী মানববন্ধন করে। এ সময় শতাধিক মানুষের অংশগ্রহণে সোনা মিয়ার এমন কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে তার বিচারের দাবি করেন এলাকাবাসী।
এরা সন্ত্রাস ও চাঁদাবাজ। আমার নাম হইল মোহাম্মদ আব্দুল, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল সত্তার ফকির।
এগুলো করে হয়েছে সম্পূর্ণ সোনা, সোনা আরো লোক আছে লগে। এরা এত ক্ষমতা কোথায় দিয়ে পায়? তারা বলে নেতা। হ্যাঁ, এই এলাকায় সব মানুষ একতা হয় না, এরে ধরিয়া একদিন মারে, ওরে ধরিয়া একদিন মারে, এইভাবে খালি মার ধরে অত্যাচার করতে আছে।
মারামারির পরও ক্ষান্ত হয় না, সে কইছে আমার পাঁচটা কল্যাণের তৈরি ৬ নম্বর দিয়া। তার শক্তি, তার পিছনে মনে করেন কিছু লোক আছে, পোলাপান আছে, কিছু গ্যাং আছে। দিনের বেলা মনে করেন একটা মানুষকে ধরে মনে করেন মারবে, টাকা নেবে, তার হুমকি দেবে, ইয়ে দেওয়া লাগবে।
তে সে হয়েছে ৫ তারিখের পর থেকে বিএনপি যে একটা দল আছে, সেই দলের নাম ভাঙিয়ে এবং নতুন করে সে বিএনপির একজন সদস্য হিসাবে পরিচয় দিয়ে, যুবদলের একজন সদস্য হিসাবে পরিচয় দিয়ে এলাকার এমন কোনো পরিবার নাই, এমন কোনো ফ্যামিলি নাই যে চাঁদাবাজি না করছে।
তারপর আমার ফুফা আছে, এই ফারুক মোল্লা, এদের কাছে আমি বলছি যে এরকমের আমারে মারছে, সোনা এই কারণে আমারে মারছে। তখন তারা বাজারে ইফতারি করার পর শুক্রবার দিন ইফতারি করার পর বাজারে গেছে, যাওয়ার পরে তারা জিজ্ঞেস করছে কী কারণে আরে মারছো। সেই এই কথা জিজ্ঞেস করার পরেই ও দেশি বিদেশি অস্ত্র নিয়ে সোনা এবং তার ভাই মিরাজ, তারপরে তার বাবা আকমাল খা এবং আরও লোক ছিল, তার মহিলারাও ছিল, তারা আমার ভাই, আমার ফুফা, আমার দাদু এবং আমার এক ভাইরে, ছোট ভাইরে এলোপাতাড়ি কোপাইছে।
চাঁদাবাজের বিচার চাই। বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। চাঁদাবাজের বিচার চাই।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।